নমস্কার, বঙ্গালস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি বানাবো ভীষণ পরিচিত একটা রেসিপি, দই কাতলা। দই কাতলা বানানোর জন্য আমি এখানে কাতলা মাছ নিয়ে নিয়েছি। তাতে দিয়ে দিলাম সামান্য পরিমাণ নুন এবং হলুদ। এবার নুন ও হলুদ মাখিয়ে আমি মাছগুলো 10 মিনিটের জন্য রেখে দেব। এখানে আমি নিলাম একটা মাঝারি সাইজের পেঁয়াজ, 3টে কাঁচা লঙ্কা, কিছুটা আদা এবং রসুন। সব কিছু একসাথে একটা পেস্ট বানিয়ে রেখে দেব। কাজু ও চারমগজ ভিজিয়ে রেখেছিলাম 10 মিনিটের জন্য, সেটারও একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার কড়াই গরম করে তাতে 3 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে একে একে ম্যারিনেট করা মাছগুলো দিয়ে দেব এবং দুই দিক হালকা লালচে করে ভেজে নেব। একদিক ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিয়ে অন্য দিকটাও ভেজে নিচ্ছি। দুই দিক হালকা লালচে করে ভেজে নিয়েছি। এবার মাছগুলো অন্য একটি পাত্রে তুলে রাখছি। এবার ওই তেলেই দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দুটো এলাচ, একটা দারচিনি এবং 3টে লবঙ্গ। দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের পেঁয়াজ, যেটা আমি লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম। এবার পেঁয়াজটা হালকা লালচে করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে আদা, রসুন, পেঁয়াজ এবং কাঁচা লঙ্কার যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। মশলাটা কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে কাজু এবং চারমগজ বাটাটাও দিয়ে দেব। কিছুক্ষণ কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ ফ্যাটানো টক দই। টক দই দেওয়ার সময় আমি গ্যাসের আঁচটা কমিয়ে রেখেছিলাম। টক দই দেওয়ার পর সেটা অনবরত নাড়তে হবে যেন দইটা ফেটে না যায়। এরপর দিয়ে দিলাম স্বাদমতো নুন এবং সামান্য পরিমাণ চিনি এবং জিরে গুঁড়ো। সব কিছু ভালো মতো মিশিয়ে নিচ্ছি। মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ হালকা গরম জল।
জল ফুটে উঠলে এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। ওপর থেকে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এরপর গ্রেভিটা ততক্ষণ পর্যন্ত ফোটাবো যতক্ষণ না ঘন হয়ে আসে। এবার নামানোর আগে দিয়ে দিলাম সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়ো এবং ঘি। এবার কিছুক্ষণ ঢেকে রাখলেই আমার এই দই কাতলার রেসিপি একদম তৈরি। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে বানাবেন এবং আমাকে জানাবেন আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।